দান, কিছু কিছু দান আছে যে দান করলে ফেরেশতারাও খুশি হয়, ফেরেশতারা খুশি হয়, আপনার রিজিক বৃদ্ধি পায়, দারিদ্রতা দূর হয় এবং বিপদ, বিভিন্ন প্রকারের বিপদ আপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন। মুমিন, আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার প্রিয় জিনিস দান করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না, প্রকৃত মুমিন হতে পারবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা যা কিছু ভালো জিনিস দান করো তা আসলে তোমাদের নিজেদের জন্যই। মানে আমরা যে ভালো ভালো জিনিসগুলো দান করি এগুলো আসলে আমাদের নিজেদের জন্যই। সূরা বাকারা আয়াত নাম্বার 272। মানে আমি যখন কোনো একটা জিনিস দান করব সেটা আমার জন্যই থেকে যাবে। হয়তো দেখতেছি আমি দিয়ে দিলাম আরেকজনকে, আমি 10 টাকা, 20 টাকা, 50 টাকা বা একটা খাবার বা পোশাক বা যাই দিলাম না কেন, মনে হচ্ছে যে আমি আসলে আমার এটা হারায় ফেললাম, না, ওইটা আমার জন্য রয়ে গেল। শুধু রয়ে গেল না, ওইটা আমার জন্য আরও বেড়ে যাবে, ওটা আস্তে আস্তে ওটা বৃদ্ধি পাবে, আমার জন্য আল্লাহ পাক ওটাকে বাড়ায় দিবে, বাড়ায় আমার জন্য দ্বিগুণ করে দিবেন, তার চেয়েও বেশি করতে পারেন। প্রতিদিন সকালে দুজন ফেরেশতা আসে, সকালবেলা, প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা আসে। একজন বলে, হে আল্লাহ, যে দান করে, যে ব্যক্তি দান করে তুমি তাকে আরও দাও, আর যে কৃপণতা করে তাকে তুমি ধ্বংস করো। দানের কি ফজিলত? ফেরেশতা আল্লাহকে রিকোয়েস্ট করতেছেন যে যে ব্যক্তি দান করে তুমি তার দানকে আরও বাড়িয়ে দাও, আর যে কৃপণতা করে তাকে ধ্বংস করে দাও। সহিহ বুখারী 1442 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 1000 নম্বর হাদিস, দু জায়গায় এটা পাওয়া যায়। আরও একটি হাদিস আমরা জেনে নিব। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, আবু তালহা তার প্রিয় বাগান বাইরুহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করে দিয়েছিলেন। তার প্রিয় বাগান ছিল এটা। যখন জানতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বয়ান করছিলেন যে তোমরা কখনো পূর্ণ সওয়াব লাভ করতে পারবে না, তোমরা কখনোই পূর্ণ সওয়াব লাভ করতে পারবে না যতক্ষণ না তোমাদের প্রিয় জিনিস থেকে ব্যয় করো।
যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিস থেকে ব্যয় করো ততক্ষণ মতো পূর্ণ সওয়াব লাভ করতে পারবে না। এটা কোথায় আসছে? এটা মহান গ্রন্থ আল কোরআন, আল্লাহ পাক বলেছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরান আয়াত নাম্বার 92, আল্লাহ পাক বলেছেন এটা। আর এই আয়াতটা শোনার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তার বাইরুহা নামক একটা বাগান ছিল, খেজুরের বাগান, বিশাল বড় বাগান, ওটা তার খুব পছন্দের বাগান ছিল, খুব প্রিয় বাগান ছিল। সে সম্পূর্ণ বাগানটাই সে আল্লাহ নবীকে গিফট করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহকে উত্তম ঋণ দাও, মহান রব্বুল আলামিন আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তা দ্বিগুণ করে দিবেন। সূরা তাগাবুন আয়াত নম্বর 17, আল্লাহ স্বয়ং বলেছেন। তো আল্লাহকে ঋণ দিবেন, আল্লাহ কি আপনার কাছে কিছু চাইছে? টাকা পয়সা ধন দৌলত আল্লাহকে কি এগুলো দেওয়া যায়? আল্লাহকে এগুলো দেওয়া যায় না। কি দেওয়া যায়? দুনিয়াতে আল্লাহর যে বান্দা আছে সেই বান্দাদেরকে দেওয়া যায়। যে অসহায় লোকগুলো আছে, যারা দরিদ্র, যারা অভাবে আছে, প্রবলেমের ভিতরে আছে, তাদেরকে গিফট করতে হবে, দান করতে হবে এবং সাহায্য করতে হবে, ধার দিতে হবে। বলা হয়েছে দান করলে সওয়াব হয় 10 গুণ। যদি কেউ দান করে তাহলে সে দানটাকে আল্লাহ পাক 10 গুণ বাড়ায় দিবেন। আর যদি কেউ ধার দেয় তাহলে সেটাকে 17 গুণ বাড়িয়ে দিবেন। এটা কারণ কি? আমি ধার দিলাম, সে টাকা আবার ফেরত পাবো, অথচ সওয়াব বেশি। কারণ হচ্ছে আপনি যে ধার দিলেন সে তো সম্মানী ব্যক্তি, আপনি যাকে দান করলেন, গিফট করলেন, দান, সে সমাজে তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, সম্মানীয় ব্যক্তি না। তাকে আপনি 10 টাকা 5 টাকা দান করে দিলেন ফি সাবিলিল্লাহ, তার তো সে দান করতে গিয়ে ইজ্জত অর্ধেক ডুবেই গেছে, তাই না? মানে যে ভিক্ষা করতেছে তার লাজ শরম আছে নাই বললে চলে, আমরা যেটা বুঝি। কিন্তু যাকে আপনি ধার দিলেন সে তো সমাজের মোটামুটিভাবে একটা সম্মান আছে তার, সে অন্তত চুরি করে না, ভিক্ষা করে না, কারো টাকা লুট করে খায় না, সেজন্যই তার ধার প্রয়োজন হয়েছে। এবং তাকে আপনি ধার দিয়ে তার উপকার করলেন, তার সম্মান ইজ্জত রক্ষা করলেন, আর তার ইজ্জত রক্ষা করার কারণে আল্লাহ পাক আপনার ইজ্জত বাড়ায় দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ ধার দেওয়ার জন্য, সুদ না নিব না আমরা। আমাদের সমাজে এখন সুদের মাত্রা বেড়ে গেছে, ধার দেয় টাকা সুদের মাধ্যমে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হচ্ছে অত্যন্ত গর্হিত একটি কাজ, অত্যন্ত জঘন্য একটি কাজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।